যান, বোতল দেন,
হ্যাঁ সাজ্জাদ পানির বোতল হলো, বাইরের 50-র বোতলটা,
বোতল দেন। এই লো সালসা, এটা আমার সালসার বোতল, এটা আমার সালসার বোতল, এক ফেলি যথেষ্ট।
ও সালসার বোতল হলো।
হ্যাঁ, এখন
মহাসিন কই বাইরের বডিগার্ড?
এই যে আজকে এক ঘটিকার সময় জানানো যাচ্ছে যে মাত্র 1,30,000 টাকায় FZ version 3।
হ্যাঁ FZ version 3। হ্যাঁ জি,
এরপরে নেক্সট, হ্যাঁ, এরপরে আছে কাওয়াসাকি
হ্যাঁ বুঝে নাই। আর কেস তো 100
100 মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, হুন্ডা সিবিআর নেকেড 1,50,000 টাকায়।
এই তো হুন্ডা 150,000 টাকা।
হ্যাঁ, 1,50,000 টাকা বলছি। হ্যাঁ, এরপরে বলছি টিআর, বলছি টিআর মাত্র 60,000 টাকা দাম,
1,50,000 টাকা, ঠিক আছে। গিটিয়ার, হ্যাঁ ঠিক আছে, 5,000 টিয়ার মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা দাম।
হ্যাঁ যাবেন ফারুক মোটরসে।
ইয়া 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 ইয়া।
ওকে, এই যে পালসার ডাবল জি, এটা কি
এরপরে এর একটা হাউস হ্যালো পরে পালসার,
পালসার, পালসার TVS পালসার
ওটা খারাপ। আপনারা আছেন তো?
আছে তো।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ফারুক ভাইয়ের সুস্থতা কামনা করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসতে পালসার আরে কি আছে আর
কালকে এক ভাই আব্দুল্লাহ কমেন্ট, আব্দুল্লাহ লাইভ চালাইছিল। হ্যাঁ, তা কালকে এক ভাইকে দেখে ফারুক ভাই সারা লাইভ কি, হ্যাঁ কমেন্টটা
জমে না। হ্যাঁ
আমি তো ভালো লাগে না করে নিয়ে
করছে
হ্যাঁ করছে, আমি তো কইলাম।
তাহলে এলে মনটা খারাপ হয়ে যাবে, করি মানে লাইফের মধ্যে নগদ মুডটা নষ্ট হয়ে যাবে।
না না না, আব্দুল্লাহ এই মনে আছে, কারণ আমরা একটা জুটি, যেমন চলচ্চিত্রে একটা জুটি থাকে না, এটা সত্য কথা কেউ মানুক সে না মানুক, আব্দুল্লাহ আমার একটা জুটি, মানে আমরা দুজনে লাইভ করলে বা ভিডিও করলে এই ভিডিওটা আমরা গরম করতে পারি। হ্যাঁ, মানে বিনোদনও থাকে ভিডিওটার ভিতরে, আবার কার্যকরী কথাও থাকে। হ্যাঁ, তাই আসলে এই জন্যই হয়তো ভাই বলছে যে ফারুক ভাই সারা লাইভ জমতে আসে না, 1 লাখ লাখ হইতেছে তো, ফারুক ভাই সারা লাইভ জমতে আসে না।
হ্যাঁ মানে রস কস নাই আর কি।
হ্যাঁ, এটা হলো বুঝাইছে আর কি। হ্যাঁ, তা পান্না মহাটা ওটা মনে হয় ভুলে গেছে না?
না পান্ডা দিয়ে ভালো হয়েছে, দাম একটু উলট পালট দাম।
হ্যাঁ, তাহলে 1,20,000 টাকা 22-এর মডেলে 500 ডাবল ডিস্ক দিয়ে দাও, মাত্র 1,20,000 টাকা, 23,000 কিলো চলছে মাত্র।
1,20,000। গাড়ি কালা ইঞ্জিনের গাড়ি দেখছেন, নতুন গাড়ি, নতুন গাড়ি, 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবারে ওই যে গরিবের আরাম ভাবে 1,20,000 টাকা দিয়ে দাও।
এই যে 1,20,000 টাকা।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে দিবা।
আর 15 1,20,000 টাকা।
হ্যাঁ, গরিবের আরাম ভাই 1,20,000 টাকা।
কি করে এটা বড় লোকরাও চালায়, দেখছেন?
হ্যাঁ, ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইয়া ইয়া প্রচুর খানা।
এরপরে
এই যে
কেটিএম অস্ট্রেলিয়া আর সিপাই তো থাকে
ওটা সিপাই কে, ওটা পলাইছে পলাইছে।
মাত্র 2,40,000 টাকা অস্ট্রিয়া। ওয়াও,
2,40,000 টাকা।
ইয়া ইয়া ইয়া।
ওকে, অস্ট্রিয়া ভার্সন। হ্যাঁ,
এরপরে ওই যে সে ডায়মন্ড, সে ডায়মন্ড যার জন্য এত যুদ্ধ, মাত্র 1,70,000 টাকায়।
ডায়মন্ড, খালা খালা ডায়মন্ড খালা। হ্যাঁ, মাথা ঠিক আছে।
না, মাটা নেবার হতে পারে না, নষ্ট হয়ে গিয়েছে।
1,70,000 টাকা।
ইয়া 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 ওয়া।
ও দিবে ডায়মন্ড বেড়াক। হ্যাঁ,
এরপর আছে খেলাটা এখানে জমবে রে।
এইসকা দিমু।
এই যে
গাড়ি বেশি নাই, সব শেষ।
ওই যে আছে কি বলা হয় ম্যাড ইন নুডলস,
হ্যাঁ, সবাই মিলে খান নাকি?
এটাকে বলা হয় Maggi noodles.
Maggi Noodles.
Chicken মিকিন দিয়ে সুন্দরবন সবজি দিয়ে ভাগ যোগ করে মিলেমিশে খান, মাত্র 50,000 টাকা প্যাকেট।
হ্যাঁ, টোকায় টোকায় স্টার্ট গাড়ি।
আবার জিগায় নেক্সট মিশন ওই কেটা?
হ্যাঁ, ওই যে ওটা সুজুকি কোম্পানি স্কুটার।
হ্যাঁ, স্কুটি।
হ্যাঁ, স্কুটার।
কয় কি ওখানে কি করে?
হ্যাঁ, ওখানে বসে আছে, তাকায় রয়েছে, তাকায় রয়েছে, দেখছেন আবার তাকায়।
হ্যাঁ, কি কিছু বলবা তুমি? স্কুটি
দামটা একটু কমায় দেন। হ্যাঁ হ্যাঁ,
বলছে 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 মাত্র 1,40,000 টাকা দাম।
1,40,000 টাকা।
ইয়া ইয়া ইয়া।
ও ক্যাশটা একটু কমবে মনে হয়।
হ্যাঁ, এটা কেডা আবার?
হ্যাঁ, কোনটা?
এরা আবার করতে গাইল?
এটা পাতি শিয়ালের মতন জুপি মেরে বয়ে রয়েছে কোনা।
এই বেটা তুই অনেক কি আরে বেটা, তুই চাকরি থাকবে না আমার বেটা।
হ্যাঁ, নতুন গাড়ি।
এই বেটা গোলমার বউ ও কি এটা কেডা?
কি কথা কেনা
আর কি কোনো সাহায্য করে না কি?
যে জিক্সার আছে, জিক্সার আছে, ডাবল ডিস্ক।
ডাবল ডি 18 মডেল, মাত্র 1,20,000 টাকায়, 1,20,000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কত? ডাবল ডিস্ক জিক্সার আছে।
ইয়া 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 ইয়া।
মাথা ঘুরায়।
চক্কর মারে।
হ্যাঁ, মাঝে মধ্যে। এই যে
এদিকে আবার আবার করতে গেল।
এগুলো হচ্ছে বিদেশি, বিদেশি, বিদেশি। হ্যাঁ, একেবারে মানে বিদেশ থেকে এই গাড়ি চালামু, দেখলে কবো চলি বললা পোলা বিদেশ থেকে আয় আয় এই গাড়ি কিনছে।
ফরেনিয়ার উমা। Yeah, yeah. Nice to meet you. I am thanks, very, very thanks. Nice to meet you.
How are you?
কি?
কি তোমরা যা শুরু করছো, আমার চাকরি তো তোমরা খাইয়ে না ঠাস করিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এ কি করব, কষ্টের কথা।
বিদেশ। আহ,
একটু একটু বই হলি খারাপ, একটু বই হলি।
কি ব্যাটারিতে চলে, কারেন্টে?
সোফারে কমাই দিয়া কানে লতি মতি কিন্তু সারাই এলাম কই দিতে গিয়ে।
আর চেহারা দেখলে তো মনে হয় ব্যাটারি ছাড়া চলবে গাড়ি রাস্তায়।
F I F I F I
FI আবার কি?
F I Liton come from Bangladesh.
ও তো একজন মিস্ত্রি এফআই লিটন। না?
ও মিস্ত্রি, ও আমি বুঝলি F I Liton come from Bangladesh.
হ্যাঁ, ওই গাড়ির নাম এফআই লিটন, ও এইরকম, তা ঠিক আছে।
এই নো নেভার, এটা না গাড়ির নাম, গাড়ির নাম হলো টেরা,
হ্যাঁ, কি টেরা আবার কি কর টেরা আবার?
গাড়ির নাম হলো টেরা, এপ্রিলের টেরা।
এপ্রিলা টেরা
ইয়া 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 ইয়া,
গাড়ির নাম আর জায়গা পান নাই কি টেরা টেরা। আচ্ছা
গাড়ির নাম
না, ওর নাম হইলে এফআই লিটন রাখছিল, ওইটাই ভালো ছিল ভাই, একটা কোম্পানির সে একটা নাম হইতো, বুঝছেন?
ওরা কি খাইয়ে নাম রাখছে কদি আমার একটু, গাড়ির নাম রাখছে এপ্রিলের টেরা।
এপ্রিলা টেরা। দাম কত ভাই টেরার?
মাত্র 1,80,000 টাকা, জিরো মাইলেজ।
1,80,000।
উদা 1,80,000 টাকা, জিরো মাইলেজ।
নতুন বাইক পাইতেছে না 1,80,000 টাকায়
মার্কেটে কিন্তু দাম বাড়া 1,70,000 2,70,000 টাকা বেড়া, না 60,000 টাকা।
ভাই। এটা টেরা, এটা মনে করেন না যে অন্য কিছু মাইন্ডে নিয়ে না, আসলে এটার বাইকটার নাম হচ্ছে এপ্রিলিয়া টেরা, কিন্তু বাইকটার ক্ষমতা মজাদার।
সব থেকে বড় কথা কি জানো বেড়া? সবথেকে বড় কথা কি, এক্সেল লাভার, এক্সেল লাভার এত আছে, এখনো এত এক্সেল লাভার আছে বলার বাইরে।
কি কথা বলার বাইরে।
200 সিসির এক্সেল হক, 200 সিসির এক্সেল হক কার্বুটার মাত্র 1,80,000 টাকা বেটা।
হ্যাঁ, মানে যার দরকার আর সামনে পড়তেছে না।
না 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 না, এ যদি একবার দেখতো কইতে ফারুক ভাই এ কামিং, আইতাছি, কামিং কামিং,
আইতাছি আইতাছি, তারপরে কিন্তু আছে মাত্র দুইটা, অনেক সব গেছে গা, দুইটা চারটা আছে।
আবার আবার আন মানে প্রায় শেষ পর্যায়ে আবার আন মানে সমস্যা নেই, আবার এক লট আনবো।
আহা, আবার সামনে ঈদ আইতে আছে না, বাগেই পাবো না।
হ্যাঁ ইয়া ওয়াচুপুং aku kami ni pedi cukulu come to Tua ilda mabi tuk tuk coming su tuk tuk
উঁচু খানা এই গা উঁচু এই উসকো গায়া
ও গায়া হাম তো টুলু টুলু
হক ভান্ডারি, এ কয় হক ভান্ডারি।
এটা আপনার
উঁচু না
বিষয়টা হলো আমার কলিজার ভাইরা পান্ডা মোহে তো কথা ঠিক মতো কইতে পারি না, যাক শেষ পর্যায়ে মুখটা হালকা হয়ে গেছে, ধর আমার শ্বাসের বোতলটা একটু হাতে রাখিস, আবার চাইতে পারি।
এই যে দিছি ইয়ারে সাব্বির রে,
বিষয়টা হইলো কোনটা, কথা হইলো কথা তা না, কথা হইলো এমন একটা বাইক আছে যেটা অন্য অন্য দেশে এত জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা যেটা বলার বাইরে, কিন্তু সে মার্কেট পাইল না আমাদের বাংলাদেশে।
আমেরিকা পর্যন্ত হ্যাঁ।
তার নাম হলো উন্টু লুটু। কি উন্টু লুটু,
কি কোন আপনি? ও কে?
কে সুপুরু লুটু।
ও আপনি মানে বাংলায় কই কেউ সুপার লাইট, হ্যাঁ চাইনিজ কয় তো।
এবার হয়েছে নি? এবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে,
আচ্ছা, মাত্র 90,000 টাকায়। কত?
মাত্র 90,000 টাকা।
এটা বইলে এবার একটা বাবা দেয় আমি এই দেখ, ওই তো লেনু নেশা ভাঙে চুকু চৌকি মানে গেছে চম্পাও হয়েছে।
হ্যাঁ ইয়া ইয়া
আহ বাবা হয়েছে কয় ইয়া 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 ইয়া,
চিংগামকে চাঙ্গুমিয়াং পসিবল, এইটাও যদি চালা।
আমার তুই চিনগামকে বানাইছিস না, তোমার চিংগাম বানাইছিস নাকি? আহ মটু তুই কি লাগে মারে চিংগাম বানাইছস?
হ্যাঁ এই যে মোটু, এই যে মোটু,
খারাপ এই
এই মোটু এদিকে আয়।
ওই যে মটু, পরে পাতলু আছে, চিংগাম স্যার আছে।
এই যে মোটু, ওই যে পাটলু পেছে কে, এই চিংগাম কা ছাড় দাঁত নেই।
হ্যাঁ
হ্যাঁ ও এই যে,
আচ্ছা, আমি কিছু কথা কম আপনাদের মাঝে।
এই যে গাড়ির দাম করবে না নতুন গুলা
এই কিছু কথা কম। প্রত্যেকটা বাইক কিন্তু পলি করা, প্রত্যেকটা বাইক পলি করা, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ। যারা এপ্রিলিয়া বাইক কিনতে চান ভাই, একটা স্পোর্টস বাইক, একটা স্পোর্টস বাইক, এই বাইকটা আপনি বিশ্বাস করতে পারবেন না যে মার্কেট থেকে আপনি অনায়াসে 1 লাখ থেকে 1,10,000 টাকা কম পাইতে আছেন, তাও আবার জিরো মাইলেজ, যেটা শোরুম থেকে আপনি 3 লক্ষ 40 দিয়ে কিনতেন বা 3 লক্ষ টাকা দিয়ে কিনতেন, সেই বাইকটাই আপনি কিনতে আসেন ফারুক মোটরস থেকে মাত্র 2 লাখ টাকায়, তাও আবার জিরো মাইলেজ। ভাইজান, এটাই ফারুক মোটরস। সবসময় চিন্তা করে ফারুক মোটরস বাইক লাভারদের কিভাবে বাইক দিতে স্বপ্ন পূরণ করা যায়, চেষ্টা করি ইনশাল্লাহ আমরা। হ্যাঁ, তা যারা এপ্রিলিয়া বাইক কিনতে চান, স্পোর্টস বাইক মাত্র 2 লাখ টাকায়, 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 2 লাখ টাকায়। আবার আমি বলি 2 লাখ, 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 2 লাখ।
2 লাখ। এটা দালাল পাইছি তো,
হ্যাঁ, না থাক, না না না, শোনো শোনো, একটা কথা কই, ধানের ভিতরে সিটা থাকে না, থাকে।
এম হ্যাঁ আছে তো।
তাই ভালো মানুষের ভিড়েও দুই একজন খারাপ মানুষ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
মসজিদের ভিতরে সবই কি ইমাম সাহেব যায়?
না, চোরেরা যায় যায় তো।
হ্যাঁ, দুই একটা জারুগাও যায়, যায় না?
হ্যাঁ
যায়, কিন্তু এবাদত করতে, কিন্তু এবাদতের বদলে সে আরো পাপ কামে লই আহে। হ্যাঁ, উল্টা কি করে, জুতা চুরি করে লই আয় পরে। যায় কিন্তু এবাদত করতে, হ্যাঁ, কিন্তু আমার সময় জোড়া জুতা লই আয়।
আবার
তা আছে না?
হ্যাঁ
এরা মনে করে ফেসবুকে যারা উল্টা পাল্টা কমেন্ট করে, তারা এরা মনে করে দুই একজন দালাল থাকবে, এটাই তো স্বাভাবিক।
নামটা একটু কে জানো, কমেন্ট আরেকটা করছে, এম রেজা।
নাম কি চোরের? এম চোরের ঘরে চোর, অসহ্য করছি চোর।
রেজা
আর কি কমু, আর কিছু কমু?
না থাক,
আর কিছু কমু?
না না না,
হালার হালায় কিনলে মরে কথা কইলি,
এম রেজা ও মনে হয় ভাগে কম পড়ছে আর কি।
আগে কম পারছি।
হ্যাঁ
ও আর বাপে মনে হয় টাকা দেয় না মনে হয়, এই জন্য।
না না, ওই যে বাইক কিনতে ছিল না আমার কাছে, আর আমার সবাই কইছে ভাই আমার কাছে 10,000 টাকা রাখি,
হাই, ও টাকাই নিয়ে লিখে দালালের গোষ্ঠীর ফুষ্টি মারি, সোজা হিসাব।
টাকা রাখেন নাকি আপনি?
কি লেগে বেটা ভাই, আসলে কথা কওয়া ঠিক না, কথা কইতে গেলে গোপনটা পার। আজকে কমু, আপনি আপনার বন্ধুরে বিশ্বাস করে একটা শোরুমে নিয়েছেন, বন্ধু আমি বাইক সম্বন্ধে কিছু বুঝি না, কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সিরিয়াস। সব বন্ধু কিন্তু আবার এক না, সব বন্ধুরা আবার এক পাল্লায় মাপেন না, কিন্তু বন্ধুর মতন বন্ধু হইলে একটাই যথেষ্ট ভাই, আমার কথা এটা। হ্যাঁ, আমার বন্ধুর মতো বন্ধু 10টাও থাকে, যে আমার কলিজার আমার জানের থেকেও বেশি আমার বন্ধু আছে না? কিছু বন্ধু আছে আপনার উপরের দিকে ভালোবাসবে, কিন্তু ভিতর থেকে আপনার ক্ষতি চিন্তা করতে করতে দিনটাই থাকবো, মনে করতে কেমন আমরা ক্ষতি করবো, ও সারাদিন ভাববো আপনি কেমন ক্ষতি করবো, রাইতে শয়নে স্বপনে খালি ভাববো আপনি ক্ষতি ও কেমনে করবো। আইয়া কয় বন্ধু আমি তো বাইক সম্বন্ধে কিছু বুঝি না, চল বন্ধু তোর লইয়া যায় একটা বাইক কিনবো। আস্তে করে কয় ভাই আমার লেগে 5,000 টাকা রাখিয়া পরে দামটা কইেন। হ্যাঁ ওমা, এটা না আমরা বন্ধু হয়, আপনি আর 5,000 রাখতেন, এটা কেমন ধরে কথা? এখন ভাই আমরা তো কি কমে, আমরা তো আর কিছু করতে পারি না, সইতে পারি না। আমরা কই আমার গাড়ির দাম হলো একদম এই দাম, মানে যেটা যেই দাম একদম। এবার আপনি 5,000 টাকা খাইবেন না কি হবেন, আপনার বন্ধুর কাছে কম বেচলাম না গাড়ি, বেচলাম না গাড়ি, এরকম কথাটা বোঝেন না? আসলে এটা ঠিক না। কোনো মানুষ যদি কারো বিশ্বাস করে, বিশ্বাসের মর্যাদাটা ভাঙতে নাই ভাই। ওই বিশ্বাসের মর্যাদা ভাঙা, আর আমি মনে করি একটা মন ভাঙার এর থেকে মানে কি বলবো কষ্ট দেখার কিছু থাকতে পারে না।
কত দিয়ে দেবো ডায়মন্ডটা?
হ্যাঁ, কোন ডায়মন্ডটা?
ব্ল্যাকটা কস্তা টু।
দেন
যা আমার
যেটা 75 দিচ্ছেন আপনি তো।
বাস গেছে একাত্রে। দে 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 একজন, দে একজনের স্বপ্ন পূরণ হয়ে যাক।
সুখের গান।
আজকে লসের পর লস, আজকে যাতে কইছি কেন তবে সব বাইক দিব দে।
হ্যাঁ,
আচ্ছা এখন কি আর কেউ কিছু বলবেন?
না আর কিছু বলবো না, বহুত বলতে আছে।
দালাল কি আর কিছু বলছে? দালাল বলতে আছে আমার শালা কয়।
আপনাকে শালা কয়। হ্যাঁ
হ্যাঁ, আমার যদি শালা কয় তাহলে শালা তো মনে হয় যে আমার থেকে মনে হয় বয়সে বেশি মনে হয়।
দুলা ভাই। হ্যাঁ না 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 না, ওই শালা না তো, শালা খালি বয়সে বেশি হলেই হয়, মানে হ্যাঁ আর কি মনে করতেছে যে আপনার শালা কিনা এটা দেন।
হ্যাঁ, আমার শালা করলে আমার বয়সে বেশি না? আচ্ছা কলিজার ভাই, আমার শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাইবেন। আর বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় এখানে, করতে পারবেন ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরসে। যদি আপনাদের মনে টানে একটা বাইকের জায়গায় 10টা বাইক টেস্ট দিয়ে আপনার মন মতো হইলে দামে দরে বললে আপনি আপনার বাইক নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো কথা নাই ভাইয়া। হ্যাঁ আচ্ছা, আজকে কি আর কারো ধোয়ার ডিটারজেন্ট পাউডার দিয়ে কারো ধোয়ান লাগবো?
না ওই একটাই আছে আর কি,
হ্যাঁ ধোয়ান লাগবো মামা? ধোয়ার কেউ আছে? নাই না?
ওই এম রেজা আর কি আছে।
আচ্ছা শোনো, বিষয়টা কি, ওই যে একটা কথা বলছি না, ধান আমাদের মাছ চাষিরা যখন ধান ঝাড়ে উঠানে বা পুষ্করিণীর পারে, আমাদের বরিশালের মানুষে বুঝবে বেশি এটা, যখন ধান ঝাড়ে কুলাই কইরা তখন কিন্তু সিডা কিন্তু এক সাইডে পড়ে, আর রিয়েল ধান এটা কিন্তু এক সাইডে পড়ে। কথা বুঝতে পারছো? সিডা উড়িয়া যায় আর ধান কি এক জায়গায় জড়ো হয়, ঠিক না? তাই সেই জায়গাতে বলবো, যারা ব্যাড কমেন্ট করতে আসে, খারাপ কমেন্ট করতে আসে, তারা বাতাসের গতিতে উড়িয়া যাবে কোন এক সময়। যারা রিয়েল কমেন্ট করতেছে, যারা রিয়েল ভালোবাসা করে যারা মানুষ, এরা সবসময় এক জায়গায় থাকবে। কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম।